Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মামার সাথে বেরিয়ে পড়েছিলাম, আমার একটু কাজ ছিল, আমার কয়েকটা মেকআপ ধরা ছিল, মানে আজকে ছিল হলদি, তো ওর হলদি মেকআপ ছিল আর পুরো একদম বাঙালি আনায় সাজবে বলেছিল দিদি।
কোথায় আন্টি?
তাই আমি সকালবেলায় ওদের বাড়ি চলে গেছিলাম আর ওকে রেডি করার জন্য।
হ্যাঁ বলো।
তারপর দিদি স্নান করে নিয়েছিল আর হেয়ারটা ড্রাই করেছিল, মানে আমি করে রেখেছিলাম। তো তারপর দিদি স্নানও করেনি, কারণ আগের দিনের ওই স্নানটা করতে হয় হলুদ টলুদ দেওয়ার পর, তার জন্য। আর আগের দিনের ভ্লগে দেখবে যে আমি ওকে সাজিয়েছিলাম ওই মেহেন্দি আর আইবুড়ো ভাতে, তো তার জন্যই ওর হেয়ারটা ক্রিমও মোটামুটি সেরকমভাবে করা ছিল, কিন্তু আজকে স্ট্রেটের মধ্যে কার্ল করবে, তো সেটাই আমি করে দেবো।
তো চন্দা বলছে জিপসিটা এই জিপসি কেন দিয়েছো, ব্যাঙ্গালোর জিপসির জন্য বলছিলাম।
আর তার জন্য দিদিকে সকাল সকাল আমি এসে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে নিয়েছি, তারপর আমার vlog স্টার্ট করে দিয়েছি। আর তারপর দিদিকে রেডি করার পর আমরা চলে গেছিলাম খেতে, আর তারপর গেছিলাম আমরা মাঠের এইদিকে, কারণ এইদিকে একটা কুয়াশা ভরা দিন ছিল।
কিছু হবে না বাবা, পা এবার যাচ্ছে।
আর ওদের দিদিকে ছবি তোলার জন্য ওই দাদারা নিয়ে এসেছিলো ক্যামেরা, যে দাদা আর দিদি ছিল তারা নিয়ে এসেছিলো এইখানে।
দেখো এখানেও কুয়াশা আছে, বুঝতে পারছো? আচ্ছা এই সামনেটা দিয়ে গেলে গরুটা আবার গুতিয়ে দেবে না তো?
আর এই পুরো ফাঁকা মাঠে দিদির ফটোশ্যুট হচ্ছিলো গায়ে হলুদের পর। আর তারপরে আমরা এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর আমারও যেহেতু ছবি টবি কিচ্ছু তোলা হয়নি, তার জন্য আমি এখানে এসেছিলাম যে কয়েকটা ছবি নেব ন্যাচারাল লাইটে, যেটা খুব সুন্দর আসবে। তো আমি দিদির কয়েকটা ভিডিও আর ছবি নিই, তারপরে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম দিদিরা যখন যাবে তখনই আমি চলে যাবো। আর সেজু দিদিও আমার সাথে এসেছিলো, কারণ আমি আর সেজু দিদি দুজনেই একসাথে খেতে বসেছিলাম।
জল আছে কিন্তু, ড্রেন মতো করা আছে।
তো খাওয়ার পর দিদিকে ওরা নিয়ে যাচ্ছিলো ওইদিকে কোথাও একটা ছবি টবি তোলার জন্য, আর আমি তখন একটু ভ্লগে ক্যাপচার করে নিয়েছিলাম। আর এদিকে আমরা একটু ঘোরাঘুরি করে তারপরে চলে এসেছিলাম বাড়ি। তারপর আমি খাওয়া দাওয়া করে আবার চলে গেছিলাম দিদিদের বাড়ি, কারণ কয়েকটা পার্টি মেকআপ ধরা ছিল আর ওখানে দিদিটা হেয়ার স্টাইল করেছে। আর এদিকে আমি রেডি ফেডি করে দিয়ে ওদেরকে সবাইকে চলে এসেছিলাম বাড়ি। আর তারপরে মামা বললো যে কিছু একটা খাবার জন্য শুধু তরকারি কর, আমি রুটি কিনে নিয়ে আসবো। তো আমি একটু এখানে আলু পোস্ত করছিলাম, কারণ যেহেতু ভাত ছিল আর রুটি খাওয়ার তরকারি অনেকটাই ছিল, তার জন্য আমি ভাতটাই খাওয়ার জন্য শুধুমাত্র আলু পোস্ত করেছিলাম। আর এখানে পোস্তটা না আমি পুরো সিলে বেটেছি, কারণ আমি পোস্ত মিক্সিতে বাটতে পারি না, মানে ঠিকঠাক আমার পছন্দ হয় না। তো আমি বেটে নিয়েছিলাম আর তারপরে রান্নাটা করে নিয়েছিলাম। আর রান্না করার পর আমি যখন ঘরের ভিতরে গেলাম, ছোটো মামা আসার পর দেখলাম অনেকগুলো সোয়েটার কিনে নিয়ে এসছে আমার আর বুনুর জন্য। এই লালটা হচ্ছে বুনুর, কারণ বুনু যেহেতু শাড়ির ওপরেই পরবে তার জন্য এটা বুনুর। আর একটা ব্ল্যাক টাইপের ছিল, সেইটা আমার। আমার এই লালটা প্রচণ্ড পছন্দ হয়েছিল, কিন্তু কিছু করার নেই, আমি যদি লালটা নিই তাহলে ওটা আমার কাছ থেকে বুনু আবার কেড়ে নেবে। তার জন্য দেখলাম ঠিক আছে ওকেই দিয়ে দিই লালটা, আর আমি এটা রেখে দিই। আর এটাও এনেছিল একটা, তো এটা আমরা দুজন মিলেই পরবো। আর তারপরে আমি সোয়েটারগুলো খানিক নাড়াচাড়া করে দেখি যে কেমন হয়েছে না হয়েছে। তারপরে রাত্রেবেলায় আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আবার চলে গেছিলাম এই দিদিভাইদের বাড়ি, কারণ দিদি আমাকে বলেছিল যে সুচরিতা তুমি একটু এসে আমাকে সকালবেলা শাড়িটা আর চুলটা করে দেবে, ব্যাস আর কিছু করতে হবে না, আমি নিজে নিজে করতে পারবো না।
হ্যাঁ তুমি কি
তো যেহেতু আমি অত দূর যাবো, তো তার জন্য আমি চলে গেছিলাম আর দিদিকে রেডি করিয়ে দিয়েছিলাম। তারপরে আমি চলে এসেছিলাম বাড়ি। আর দেখো এখানে দিদির বর এত হেল্প করছিল দিদিকে সমস্ত কিছু করতে, মানে জুয়েলারি আরও নানান রকম জিনিসে। তো আমার এটা দেখে খুব ভালো লেগেছে। আর তারপরে বাড়ি চলে আসি। আর আজকের ওয়েদারটা না একটু মেঘলা একটু রোদ এই টাইপের ছিল, তো সকালবেলা এরকম একটা ওয়েদার ভালোও লাগে না। আর যেহেতু দোদনের শরীরটা খারাপ সেজন্য শুয়েও ছিল। আর তারপরে আমি বসিয়েছিলাম রান্না, সেরকম কিছু করিনি। মা মানে মা আসার কথা আছে, দেখি কি হয়। আর আমি এখানে মামা প্রচুর বাজার করে নিয়ে এসছে, আর যেহেতু সেরকম বাজার ছিল না তার জন্য আমি ভেবেছি আলু সোয়াবিনের তরকারি করব, তার জন্য রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে মিস্ত্রিরাও আসেনি। তো এই যে আমাদের বারান্দাটা দেখছো এটা পুরোপুরি ভাঙা হবে আবার। তো তারপরে আমি রান্না বান্না করে চলে গেছিলাম পার্লার। আর পার্লার যাওয়ার পথে না আমি এই যে এই বিড়ালটাকে দেখি, কি কিউট, পুরো কালাচাঁদের মতো দেখতে। আর পার্লারে এসেছিল একটা মেয়ে যে এত বড় বড় চুল ছিল সেটাকে স্টেপ কাট করলো। আর আর একজনও এসেছিল মিষ্টু, আমার সাথেই আছে ও এখন, মানে ওকে টোটো করে নিয়ে আমি ওর বাড়িতে নামিয়ে দেবো, তারপরে আমি যাব বাজার। কারণ মামি আর আমি একটু বেরিয়েছিলাম বাজারে, একটু দরকার ছিল। আজকে মায়ের বার্থডে অ্যাকচুয়ালি, তো মাকেও আসতে বলেছি। আমি ভেবেছিলাম মাকে নিয়ে একটু অন্য জায়গায় যাব, কিন্তু মা এত বড় একটা ব্যাগ নিয়ে এসেছিলো যে ওটা নিয়ে কোথাও যাওয়াই সম্ভব নয়। তারপরে মামি আর আমি একটু পকোড়া কিনি আর মাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তো মায়ের জন্য আমি একটু Pastry কিনেছিলাম আর মাকে ডাক্তারও দেখিয়েছিলাম। তো তারপরে মামা এনেছিল মোমো, তো সেই মোমোটা আমরা খাই। আর তারপর ওই Pastry দিয়ে মায়ের বার্থডে সেলিব্রেশন করব। তো অত বড় কেক আমি কিনিনি, তার কারণ কেকটা কিনে না আমার মা বাড়িতে কেউ সেরকম কেক খায় না, শুধু মামি আর আমি একা কেক শেষ করতে পারবো না, আর মাও পারবে না। তো তার জন্য আমি দুটো Pastry নিয়ে এসেছিলাম, যেটাই আমরা সবাই মিলে খাবো। আর মামা মোমো নিয়ে এসেছিলো।
Happy birthday to you.
তো এখানে আমাদের কেক কাটিং চলছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to both of you. Happy birthday to you. দাদা ওটা রেখো না, ওটা রেখো না, একটু জটাই দাদা সবাইকে দেবো।
কোনটা খাবি তুই? আমি খাবো।
ও চেরিটা হ্যাঁ, জটা দিদা দিয়ে দাও না।
চেরিটা খাবি? এইখান থেকে কেটে দিতে হবে। এ নাও, এ নাও দাদা দিদা।
ও এটা দিয়ে খুশি, ও শুধু জানে বার্থডে মানে গিফট দিতে হবে, আর কিছু যায় আর কেক লাগবে, এটা দিয়ে ওর খুশি।
এ নাও মা।
দিয়ে দাও দিয়ে দাও,
না না খাও খাও। আগে ওকে দে। এ না না, এটা তুমি দাও, তুলে দাও।
যেটা খাবে সেটা বলে নিয়ে নেবে। দেখো তুই হাত খোল, এই হাতটা খোল, এই হাতটা খোল।
ও বলে দিয়েছে কোনখান থেকে ওকে কেটে দিতে হবে।
দেখো নতুন হাত মোজা নিয়ে এসছে।
ফুটবল।
এটা পড়ে থাক।
তুই এটা গোটাই খেতে পারবি? হ্যাঁ, এনে চামচ করে আর একটা আমি খাচ্ছিলাম পুরো খেলে তাহলে আর তোকে ভাত খেতে হবে না, আমরা সবাই মিলে খাবো।
এই না, এখান থেকে কেটে দিই। তো পুরোটাই খেলে।
কেমন খেতে রে কেক? কেমন খেতে? হ্যাঁ, যেমন জেঠু তেমনি ভাইপো নাকি? হুম, মানে না এটা।
আজকে না আমার মামা আর মা দুজনেরই বার্থডে, তো ওরা দুজন একসাথেই কেক কাটে প্রত্যেক বছর, বা আলাদা আলাদা থাকলেও হয়তো ও মানে একসাথেই হয়েছে যতবার কেক কাটা হয়েছে।
এটাই তো মানে বলে, হ্যাঁ
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মামা এখন নেই, দেশের বাইরে আছে, আর মা যেহেতু ঘরে আছে তো মামার কাছেও কেউ নেই, তার জন্য আমরা ভিডিও কল করে সেলিব্রেট করছিলাম সমস্ত কিছু।
একটু কমায় দেওয়া থাকে তো এমনিতে এরকম এটা টেস্ট হচ্ছে আলাদা, এটা ভ্যানিলা আর এটা না, ওটা ক্রিম নয়, ওটা হচ্ছে।
তারপরে এখানে ভাইয়ের গালে আমি একটু কেক মাখিয়ে দিয়েছিলাম, তার জন্য ও বদমাশি করে আমাকে কেক মাখানোর জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করে কিন্তু পারেনি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনে ক্লিক করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। চলো বাই।